আসসালামু আলাইকুম। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন আমাকে করতেছেন, আমি যা পারতেছি উত্তর দিতেছি। তো কালকে যে ভিডিওটা ওনাকে দেখাইলাম, উনি প্রবাসী ভাই, উনি আজকে আবার বলতেছে যে মানে কি ওই সাইজের আরেকটা কয়েল বানাই লাগাই দেখেন। তো আজকে কয়েল দুইটা জ্বালাবো, হিটারের কয়েল। আমি একটু দেখাই আপনাদেরকে। অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি বা বুঝাই বলার চেষ্টা করি। এই দেখেন, এক একটা কয়েল 5 এম্পিয়ার করে নেয়, এগুলা এক একটা কয়েল 5 এম্পিয়ার করে নিতেছে। তা আমি আজকে দুইটা কয়েল জ্বালাবো এবং চাইরটা বাল্ব জ্বালাবো। এই দেখতেছেন অলরেডি চাইরটা বাল্ব, দুইটা কয়েল অলরেডি জ্বালাই দেখানোর জন্য আসতেছি। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমি যতটুকু পারতেছি উত্তর দেওয়ার চেষ্টা করতেছি। তো যে ভাই আমাকে প্রশ্নটা করছে তাকে দেখানোর উদ্দেশ্য করে এই মূল ভিডিওটা বানানো আবারও। তো যখন আমি ভিডিওটা বানাইতেছি আপনারা দেখতেছেন অলরেডি কাজটা যে করতেছি। এখন যে তিনটা কয়েল লাগাইছি ওইখানে তিনটা কয়েল জ্বালাবো না, জ্বালাবো যে শুধু দুইটা কয়েল আজকে। তো আপনারা যদি কমেন্টের মধ্যে বা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরের মধ্যে যদি ফোন করে জানান, তাইলে তিনোটা কয়েল চালাই দেখানো হবে। যেহেতু ওই ভাইয়ে বলছে সেজন্য আমি আসতেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য করে। তো দেখতেছেন অলরেডি আমার সেট আপটা তিনটা কয়েল লাগানো আছে এবং মিটারটা ওইদিকে লাগানো আছে। আপনারা দেখতেছেন, আমি মিটারটা ভালো করে বসাই দিই। অলরেডি মিটারও দেখা যাইতেছে। তো দুনোটা তো দেখাইতে পারবো না, একটা একটা করে দেখাইতে হবে। দেখি আমি পিছনে নামাই দিলে দেখা যায় কিনা মিটারটা। আমি দেখতেছি চেষ্টা করে আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখতেছেন অলরেডি কয়েলও দেখা যাচ্ছে, আমার মিটারটাও দেখা যাচ্ছে। তো আমি এখন স্টার্ট করার পরে আপনারা দেখতে পারবেন যে আমার মিটারে কত উঠতেছে না উঠতেছে সেটা। তো আমি মেশিনটা আবার স্টার্ট করে আপনাদেরকে দেখাই। তো আমার এটা হচ্ছে যে এসি এম্পিয়ার মিটার, আর এটা হচ্ছে যে ডিসি ভোল্টেজ মিটার। অনেকজন আবার প্রশ্ন করতেছে আমাকে, আমি উত্তর দিতে খেয়াল করি নাই। এটা হচ্ছে যে আমার ডিসি ভোল্ট মিটার, আর এটা হচ্ছে যে এসিতে লাগানো আছে, আমার অল্টারনেটর থেকে যে ভোল্টেজটা বাইরে হইতেছে ওইটার এম্পিয়ারটা দেখানোর জন্য আসার কারণ। তো এটা হচ্ছে যে আমি এখন এই জিনিসটা দিয়ে ডিসি করে আপনাদেরকে দেখানো হচ্ছে যে আগে যে আপনাদের এসিতে করছিলাম যে তখন তো অনেক এম্পিয়ার খাইতো, সেটার কারণে এই জিনিসটা বোঝানো বা বানানো বা অনেকজন অনেক প্রশ্ন আমাকে করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি বা বুঝাই বলারও চেষ্টা করতেছি। যেহেতু কাজগুলা করতেছি আপনারা দেখতেছেন বা বুঝতে চাইতেছেন অনেক ভাইয়ে। তো এটা হচ্ছে যে আমার মূলত একটা চার্জারের কাজ চলতেছে, যে এটা পরীক্ষা নিরীক্ষা চলতেছে যে চার্জারের কাজের জন্য।
তো সে ভাইও জানে, প্রবাসী ভাইটাও জানে যে আমি এটা চার্জারের কাজ করতেছি, সেটা জানে উনি। তো উনি আমাকে যখন প্রশ্নগুলা করে, আমি যখন যতটুকু পারি ওনাকে উত্তর দেওয়ার চেষ্টা করি বা বুঝাই বলারও চেষ্টা করি। তো যেহেতু আমার কাজটা চলতেছে, আমার জিনিসগুলা গরম হচ্ছে কিনা বা লোড নিতে পারবে কিনা, ওনার এটা হচ্ছে যে পরীক্ষা করতেছে যে আমাকে, আমি বুঝতেছি যা একটা ধারণা, উনি আমাকে পরীক্ষা করতেছে যে এই জিনিসগুলা কি কাজ করতেছে কিনা অ্যাকুরেট সেটা, আর এম্পিয়ারটা মাপি দেখাইতে বলতেছে, কাজে কর্মে বোঝা যাইতেছে যে ওই জিনিসটা। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন ভাই, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি বা বোঝাই বলারও চেষ্টা করি। তো এক একজন এক এক প্রশ্ন যখন করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আমার এম্পিয়ারটা আমি আপনাদেরকে বলছিলাম, যখন আমার এম্পিয়ারটা বেশি খায় আমি ওটা কমাই ফেলবো সেটা বলছিলাম। তো এখন কমানোর পরে যে ভিডিওটা দিছি, যারা কমেন্টের মধ্যে আমাকে জানাইছেন তারা দেখছেন কিনা আমি জানি না, বা বুঝাই বলতে পারছি কিনা সেটাও আমি বুঝতেছি না। যেহেতু এতদিন আমাকে কমেন্টের মধ্যে জানাইছেন, ফোন করে জানাইছেন, আমিও যতটুকু পারছি আপনাদেরকে উত্তর দিছি, আপনারাও আমাকে জানাইছেন। এখনও যেভাবে বলতেছেন আমি ওইভাবে কাজটা করে আপনাদেরকে যতটুকু পারতেছি আমার সাধ্য মতো আমি দেখানোর চেষ্টা করতেছি। যেহেতু ভাই আপনারা দেখতেছেন কয়েলের কাজ বা ইলেকট্রিকের কাজ, মানে কি এগুলো হচ্ছে সব ইলেকট্রিক জগতের কাজ, এটা খুবই সাবধানে করতে হয় জিনিসগুলা। একটু 19-20 হলে ফুটে যাবে, না হইলে আপনার শর্ট খাবেন, দুইটা থেকে একটা। যেহেতু দেখতেছেন যে আমি এম্পিয়ারটা কমাইলাম বা ভোল্টেজটা কমাইলাম, আপনারা দেখতেছেন অলরেডি। তো ওই ভাইকেও আমি বলছিলাম আমি ভাই দেখাবো আপনাদেরকে, যেহেতু আমার কাজটা আমি করতেছি, তখন ওনাকে জানাইছি, উনি আমাকে সুন্দর সুন্দর বলতো ভাই আপনি দেখান, চেষ্টা করেন, কাজটা হবে আপনার হাতে। তো আমি যতটুকু পারতাম ওনার কাছ থেকেও জিজ্ঞেস করতাম, উনিও আমার কাছ থেকে জিজ্ঞেস করতো। তারপর উনি বাইরে থাকে প্রবাসে, তো উনি এখন মনে হয় বাংলাদেশে আসছে, ওনার কারণে আমি ভিডিওগুলো বানানোর উদ্দেশ্যটা। তো উনি আমাকে ফোনের মধ্যে বলছে ভাই আপনি আরেকটা কয়েল লোড দেন, লোড দিয়ে দেখেন যে কি অবস্থা হয়। তো সেজন্য আজকে তিনটা কয়েল রেডি করছি, কিন্তু দুইটা কয়েল দিয়ে আপনাদেরকে দেখাবো। যেহেতু আমার এম্পিয়ারের ব্যাপার স্যাপার আছে, আমার লোডের ব্যাপার স্যাপার আছে, তো আমি দাফে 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 আপনাদেরকে দেখাইতে চাচ্ছি। প্রথমে আমার লাইট চারোটা জ্বলে উঠবে, আপনারা দেখবেন এখানে চারটা বাল্ব জ্বলানো আছে, চারটা বাল্ব জ্বলে উঠবে। চারটা বাল্বের মধ্যে যখন জ্বলে উঠবে আপনারা দেখতে পারবেন। তো আমি মেশিনটা স্টার্ট করতেছি, আপনারা দেখেন। যেহেতু কাজগুলা করতেছি ভাই ধীরে সুস্থ, অনেক ঠান্ডা মাথায় করতে হয়।
তো অলরেডি দেখতেছেন আমার 4টা বাল্ব অলরেডি জ্বলে উঠছে। ভোল্টেজ আছে আমার 45 ভোল্টেজ। তো আমি যদি কয়েল এখন লোড দিই তাহলে আমার ভোল্টেজটা কমে যাবে। তো যেহেতু আমি কাজগুলা করি বোঝাই বলতেছি, দেখতেছেন আপনারা এম্পিয়ার মিটারও দেখতেছেন আমার প্রায় আপনার ইয়া খাইতেছে 3.5 এম্পিয়ারের কাছাকাছি খাইতেছে, 3.5 এম্পিয়ারের কাছাকাছি খাইতেছে। আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য বা বোঝানোর উদ্দেশ্যটা, যেহেতু আমার মেশিনগুলো আমি চালাই তখনই আপনাদেরকে দেখাই বা বোঝাইও বলি, যতটুকু করতেছি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা আমাকে কমেন্টের মধ্যে জানান ভাই এভাবে এভাবে কাজটা করেন। তো আমার 48 ভোল্টের মধ্যে আমি তো দেখতেছেন আমি 55 ভোল্ট পর্যন্ত দিচ্ছি। তো দেখেন আমি কয়েলটাও লোড দিলাম, তো আমার ভোল্টেজটা যেহেতু কমে গেছে আমি এখন ভোল্টেজটা বাড়াইতেছি। দেখেন আমার দুইটা কয়েল গরম হচ্ছে, আপনারা দেখেন দুইটা গরম হচ্ছে। তো এম্পিয়ারটা দেখতেছেন আমার 12 এম্পিয়ার নিতেছে। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন, আমিও যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি বা বোঝাই বলার চেষ্টা করি। যেহেতু আমার কয়েল থেকে ধোঁয়া বেরোচ্ছে ওই কারণে আমি জিনিসটা অফ করে দিছি। তো যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তাই এটা তো কয়েল দিয়ে কাজগুলো করা হয় বা বোঝাইও বলা হয়। তো আপনারা এম্পিয়ার মিটারও দেখছেন, ভোল্ট মিটারের মধ্যেও দেখছেন, সব কিছু দেখছেন, আপনারা যতটুকু দেখার দেখতেছেন। তো আমার এটা পরীক্ষা নিরীক্ষা আমি ভরসায় বলবো যে কেন বা বুঝাই বলবো যে কেন আমার এম্পিয়ারটা আপনারা দেখছেন। তাইলে 4 এম্পিয়ার করে হইলে 3 4 12 এম্পিয়ার নিচ্ছে, আপনারা দেখতেছেন। যেহেতু আমার ভোল্টেজ একটু কম ওই কারণে এম্পিয়ারটা কম নিচ্ছে। যখন আমার ভোল্টেজটা বাড়বে আবার এম্পিয়ারটাও বাড়ে যাবে। তো যেহেতু আমি কাজগুলা করি, অনেক ভাই আমাকে অনেক প্রশ্ন করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে বুঝাই বলি বা জানাইতে দেখানোর চেষ্টা করি। তো আমি আবারও মেশিনটা স্টার্ট করতেছি, আপনারা দেখতে পারবেন। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা আবারও করতেছি। দেখেন যেহেতু ভাই আমি একটা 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 কাজ করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি বা বোঝানোর চেষ্টা করি। অনেক ভাই আবার প্রশ্ন করতে পারেন, এখানে 4টা বাল্ব জ্বলতেছে অলরেডি, 4টা বাল্ব অলরেডি জ্বলতেছে, এটা এখন ডিসি থেকে জ্বলতেছে। তাহলে আমার ডিসিতে কত এম্পিয়ার খায় আবার অনেক ভাই প্রশ্নটা করতে পারেন। এখন এসি থেকে নিয়ে ফেলছি, ডিসিতে দেখেন 6 এম্পিয়ার। আমি একটু আপনাদেরকে দেখাই লাইনটা লাগানোর পরে 10 এম্পিয়ার। যেহেতু আমার এদিকে ভোল্টেজ কমে যাচ্ছে ওই কারণে এম্পিয়ারটা কম খাচ্ছে। দেখেন আমি ভোল্টেজ বাড়াচ্ছি, যেহেতু আমার কয়েলটা গরম হয়ে যাচ্ছে, ওই কারণে আমি কাজটা করে করে অফ করে করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বা বোঝানোরও চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন অলরেডি আমার মিটারের মধ্যেও কুত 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 করে শব্দ করতেছে। তো ওই ভাইকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে কেন ভাই আমি যখন লোড দিই তখন উনি লোডটা দেখাইতে বলছিল, যা একটা ধারণা। আমি একটু ডিসিতেও দেখাই ওনাকে, উনি আবার আমাকে প্রশ্ন করতে পারে, যেহেতু কাজগুলা করতেছি ডিসিতে কত এম্পিয়ার খাচ্ছে সেটাও দেখাইতে হয়, এসিতে কত খাচ্ছে সেটাও দেখাতে হচ্ছে। তো আমি আবারও মেশিনটা স্টার্ট করতেছি, মেশিনটা আবারও স্টার্ট করতেছি আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে। তো আপনারা দেখতেছেন আমি আবার একটু লোড দিয়ে আপনাদেরকে ডিসিতেও দেখেন এম্পিয়ারটা। তো দেখতেছেন এম্পিয়ারটা আমার হাতের উপরে দেখা যাচ্ছে বা কয়েলটা দেখা যাচ্ছে। আপনাদেরকে যতটুকু পারতেছি বোঝাই বলতেছি বা বোঝানোরও চেষ্টা করতেছি। 11 এম্পিয়ার নিতেছে, যেহেতু আমার এদিকে ভোল্টেজ কমে যাচ্ছে ওই কারণে 11 এম্পিয়ার নিতেছে। বাল্বের মধ্যেও দেখতেছেন আমি কত এম্পিয়ার জ্বলতেছে না জ্বলতেছে সেটা। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমি যতটুকু পারি ভাই উত্তর দেওয়ার চেষ্টা করি বা বুঝাই বলারও চেষ্টা করি। তো যেহেতু আমার বাল্বটা লোড আছে, তাহলে আমি একটু বাল্বগুলা খুলে ফেলি তাদেরকে দেখানোর ক্ষেত্রে। বাল্বগুলা খুলে ফেলি, যে কোনো মুহূর্তে বাল্বগুলা কাটে যেতে পারে, তো সেজন্য আমি বাল্বটা খুলে ফেললাম। এখন আমি শুধু লোড দিব কয়েলগুলা, যেহেতু অনেক ভাই আবার প্রশ্ন করতে পারেন এম্পিয়ারটা দেখানোর ক্ষেত্রে। তো দেখেন, দেখেন আমার ভোল্টেজটা বাইরে হচ্ছে, আপনারা দেখতেছেন অলরেডি। অনেক ভাই অনেক প্রশ্ন করতে পারেন, এটা ক্যাপাসিটারের কারণে ভোল্টেজটা জমে যাচ্ছে। যে আমি আপনাদেরকে একটু দেখাই, এই দেখেন মানে এখানে ডিসি ক্যাপাসিটার আছে, ডিসি ক্যাপাসিটারের কারণে আমি এখন কয়েলটা লোড দিলাম, অলরেডি স্টার্ট করতেছি। দেখেন তো দেখতেছেন 45 ভোল্ট করছি, 45 ভোল্টের মধ্যে দেখেন আমার হিটারটা লাল হয়ে যাচ্ছে। তো এম্পিয়ারটা আপনারা দেখতেছেন, যেহেতু এখন কাঠের মধ্যে আগুন লাগিয়ে যাবে ওই কারণে আমি পুরোপুরি আপনাদেরকে দেখাইতে পারতেছি না। তো আপনারা দেখেন, তারপর আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে 50 ভোল্ট করে। এই দেখেন কাঠের মধ্যে অলরেডি আগুন লাগিয়েছে ফাইবারের মধ্যে, তো সেজন্য আমি ভালো করে আপনাদেরকে দেখাইতে পারতেছি না, ওটার জন্য দুঃখিত। তো দেখতেছেন আমার এখানে ফাইবারের কিছু যন্ত্র এইভাবে দেখাইতে হবে আপনাদেরকে, তারপরও যতটুকু পারতেছি আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন আমি আবারও মেশিনটা স্টার্ট করতেছি, আপনারা দেখতে পারবেন।
ওই দেখেন আমার হিটারটা লাল হয়ে যাচ্ছে, আপনারা দেখতেছেন অলরেডি আমার হিটারটা যে লাল হচ্ছে সেটা ভোল্টেজও দেখতে পাচ্ছেন। এম্পিয়ারটা দেখেন 9 এম্পিয়ার খাচ্ছে দুইটা কয়েলে। তো আপনারা দেখার পরে যে আপনাদেরকে ভিডিওটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে কেন অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি। তো দেখতেছেন আমার কয়েলের মধ্যে অলরেডি আগুন লাগে গেছে ফাইবারটার মধ্যে। যেহেতু আমি কাজগুলা করে আপনাদেরকে বুঝাই বলার চেষ্টা করি বা দেখানোরও চেষ্টা করি। তো দেখতেছেন যে আমার ফাইবারের মধ্যে আগুন লাগিয়ে যাচ্ছে, যেহেতু ফাইবারটা 2 নম্বর ওই কারণে। তো যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।